আপনার চারপাশে আপনি যাদের সাথে সম্পর্ক তৈরি করেছেন তাদের সাথে সম্পর্ক যদি আপনার ভাবনার সাথে মিলে মিশে একাকার হয়ে যায়, তাহলে সেই সম্পর্ক হবে দীর্ঘস্থায়ী, সেই সম্পর্ক ভাঙা মুশকিল। কিন্তু সম্পর্ক যখন স্বার্থের সাথে মিশে যাবে, সেই সম্পর্ক টিকিয়ে রাখা মুশকিল। স্বার্থের সামান্য আঘাতেই সেই সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যাবে। কারণ সম্পর্ক একটা অদৃশ্য সুতো, যে সুতো দেখা যায় না, কিন্তু তার ফল পরিষ্কার বোঝা যায়। আপনি যতই পরিশ্রম করুন আপনি ক্লান্ত হবেন না। আপনার পরিশ্রম যদি আপনি আনন্দের সাথে করেন, উৎসাহের সাথে করেন, আপনি ক্লান্ত হয়ে যান আপনার মনের হতাশা, দুশ্চিন্তা আর বিরক্তির জন্যে। আপনার জীবন থেকে এই তিনটি শব্দকে সম্পূর্ণ বাদ দিয়ে দিতে পারলে আপনি কিন্তু আনন্দে থাকতে পারবেন। কিন্তু জীবন থেকে এই তিনটি শব্দকে বাদ দেওয়া এতটাও তো সহজ নয়। আপনার চারপাশের পরিবেশ, পরিস্থিতি, মানুষজন ক্রমশ বদলে যাচ্ছে, আর আপনি তাদের ব্যবহারে ক্রমশ আহত, দুঃখিত হয়ে পড়ছেন। কি করবেন আপনি? কিভাবে সামলাবেন নিজেকে? আপনাকে বেশি কিছু করতে হবে না। খুব সহজ দুটি পথে আপনি নিজেকে ঠিক সামলে ফেলতে পারবেন। প্রথম, আপনার চারপাশের পরিস্থিতি, পরিবেশ, মানুষজন যেমন বদলে গেছে, ঠিক একইভাবে আপনিও নিজেকে বদলে ফেলুন। সময়ের সাথে সাথে আপনি যদি নিজেকে বদলে ফেলতে পারেন তাহলে আপনি ভালো থাকবেন। আর দ্বিতীয়, যারা আপনার সাথে অন্যায় অপরাধ করেছে তাদেরকে আপনি ক্ষমা করে দিন। এখন আপনি যদি মনে করেন যে যারা আপনার সাথে এতটা অন্যায় করলো তাদেরকে আপনি ক্ষমা করে দেবেন, অর্থাৎ তাদেরকে আপনি ছেড়ে দেবেন, ভুলে যাবেন সমস্ত কিছু, না, একদমই তা নয়। ক্ষমা করা মানে কিন্তু ছেড়ে দেওয়া নয়, ভুলে যাওয়াও নয়।
খুব সহজ ভাষায় বলতে গেলে ক্ষমা হলো সেটাই যেখানে অপরাধীকে তার নিজের হালে আপনি ছেড়ে দেবেন। আপনি তার অপরাধের না কোনো দায়িত্ব নেবেন, না তার অপরাধকে আপনি ভুলে যাবেন। তাকে তার অপরাধের শাস্তি পাওয়ার জন্যে তাকে নিজের হালে আপনাকে ছেড়ে দিতে হবে। শ্রীমা সারদা দেবী বলে গেছেন, ক্ষমা পরম ধর্ম। আর ক্ষমা তারাই করতে পারে যাদের নিজেদের ওপর বিশ্বাস এবং ঈশ্বরের ওপর ভরসা থাকে অসীম। ক্ষমা মানে অপরাধীকে ছেড়ে দেওয়া নয়, ভুলে যাওয়া নয়, আবার ক্ষমা মানে দুর্বলতাও নয়। তাহলে ক্ষমা কি? ক্ষমা হলো অপার মানসিক শক্তি, যে শক্তি আপনাকে মুক্ত করে, স্বাধীন করে, কিন্তু অপরাধীকে এক চুলো ছেড়ে দেয় না। ক্ষমা মানে নিজের ভেতরে আপনার যত যন্ত্রণা, কষ্ট, রাগ, দুঃখ, সমস্ত কিছুর নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা। মাথার ওপরে শত সহস্র বোঝা, রাগ, অভিমান, দুঃখ, বিরক্তি, যন্ত্রণা, এই সমস্ত বোঝাকে বহন করে নিজের জীবনে এগিয়ে নিয়ে যাওয়া নয়।
ক্ষমা হলো সেটাই, এই সমস্ত বোঝাকে আপনি পাশে নামিয়ে রাখলেন। আর এত রকমের বোঝা আপনি যদি পাশে নামিয়ে রাখেন, তাহলে আপনার জীবন তো সুন্দরভাবে এগিয়ে যাবে। ক্ষমা তারাই করতে পারে যারা মহান। এই সংসারে আপনি যদি কারোর থেকে আশা করেন, তাহলে আপনি কষ্ট পাবেন এ নিশ্চিত। আপনি মন প্রাণ ঢেলে সকলের জন্য করে যাচ্ছেন, কিন্তু আপনার সামান্যতম ত্রুটি, সেটাই তখন সকলের কাছে আলোচ্য বিষয় হয়ে যাবে। আপনার এতদিনের কষ্ট, এতদিনের ভালোবাসা কোনো মূল্য থাকবে না।
এই বাস্তব সত্যিকে জেনে বুঝেই আপনাকে সংসারে চলতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। শ্রীমা সারদা দেবী সেজন্যই তো বলেছেন, সকলের প্রতি সমান ভালোবাসা কেমন করে হয় জানো? যাদেরকে ভালোবাসবে বিনিময়ে তাদের থেকে কিচ্ছু চাইবে না। আপনার মনের মধ্যে যদি সামান্যতম প্রত্যাশা থাকে, আপনি সেখানে আঘাত পাবেনই। যাদের বিপদে বা যাদের অসময় আপনি তাদের পাশে ছিলেন, আপনার যখন অসময় হলো আপনি মনে মনে আশা করলেন যে তারাও আপনার পাশে থাকবে, কিন্তু না, তখন আপনি তাদের পাশে পাবেন না। আপনি যদি তাদের পাশে পান তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এমনটা হয় না। আর সেক্ষেত্রে আপনার রাগ, দুঃখ, অভিমান হওয়া তো অত্যন্ত স্বাভাবিক। কিন্তু না, এখানেই আপনার পরীক্ষা। আপনার যদি নিজের ওপরে ভরসা আর ঈশ্বরের ওপরে বিশ্বাস অটুট থাকে, তাহলে আপনি দেখবেন এমন কোনো মানুষ সে সময় আপনার পাশে এসে দাঁড়ালো যাদেরকে আপনি স্বপ্নেও ভাবেননি। তারাই হলেন সেই সময় আপনার কাছে ঈশ্বরের দূত। তিনি সঠিক সময় সঠিক মানুষকে আপনার কাছে ঠিক পাঠিয়ে দেবেন। এমন ঘটনা ছোট বড় প্রত্যেকের জীবনেই কম বেশি হয়েই থাকে। আর নিজের উপরে বিশ্বাস আর ঈশ্বরের উপরে ভরসা থাকলে আপনার খারাপ সময় বা ভালো সময় দুই অবস্থাতেই আপনি কিন্তু নির্বিকার থাকবেন। এ প্রসঙ্গে একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ঘটনাটি স্বামী অশেষানন্দজির স্মৃতিকথায় পাওয়া যায়। তিনি ছিলেন যোগিনমার নাতি। তিনি বলছেন যে তিনি যখন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, সেই সময় একদিন কলেজ থেকে ফিরে উদ্বোধনে এসে শরৎ মহারাজকে বলছেন, মহারাজ, আমি বাৎসরিক পরীক্ষায় খুব ভালো ফল করে 15 টাকা বৃত্তি পেয়েছি। মহারাজ এই কথাটি শুনে খুব উৎসাহের সঙ্গেই বললেন, যা বিশ্রাম কর। এবং সেবককে ডেকে বললেন যে, ওরে মন্টিকে খাওয়া, চা বিস্কুট দে, পেট ভরে জল খাবার দে, মিষ্টি দে, ও যা খেতে ভালোবাসে সব ওকে দে। আবার আরেক দিনের ঘটনা, তিনি কলেজ থেকে উদ্বোধনে ফিরে এসে মহারাজকে বললেন, মহারাজ, আমি না পরীক্ষায় ফেল করেছি। মহারাজ ঠিক আগেকার মতোই একইভাবে বলে উঠলেন, ভাবিস না, সহজভাবে নে, বিশ্রাম কর, সব ঠিক হয়ে যাবে।
তার সেবককে তিনি ডাকলেন এবং তাকে নির্দেশ দিলেন চা এবং তার প্রিয় খাবারটি সব তাকে দিতে। তার দিদিমা যোগিন মা উপরে ছিলেন, মালা জপ করছিলেন। তিনি চেঁচিয়ে শরৎ মহারাজকে বললেন, শুনেছ, ও আবার ফেল করেছে। মহারাজ খুব শান্ত মনে বললেন, যা হওয়ার তা হয়ে গেছে, উথলে পড়া দুধের জন্যে আক্ষেপ করে কোনো লাভ নেই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাই বলছেন যে দেখো, চুম্বকের পাহাড়ের কাছ দিয়ে যখন জাহাজ যায় তখন জাহাজের স্ক্রু পেরেক সমস্ত আলগা হয়ে খুলে যায়। ঠিক সেভাবেই ঈশ্বর দর্শনের পরে মনের মধ্যে আর কাম, ক্রোধ, রাগ, অভিমান কিচ্ছুটি থাকে না। আর এর মধ্যে দিয়ে আপনি নানানভাবে উপকৃত হবেন। প্রথমত আপনার মন শান্ত হয়ে যাবে, হালকা হয়ে যাবে। আপনার মনের থেকে সমস্ত প্রতিশোধ স্পৃহা চলে যাবে। আপনার মানসিক শক্তি এতটাই বেড়ে যাবে যে আপনি শত পরিশ্রমেও ক্লান্তি বোধ করবেন না। আপনার মনের থেকে সমস্ত নেগেটিভ ভাবনা চিন্তা দূরে চলে যাবে। আপনার নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনি নিজের হাতেই রাখতে পারবেন। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা আপনার জন্যে খুব সহজ কাজ হয়ে যাবে, কারণ আপনি জানবেন ঠাকুরের আশীর্বাদের হাত রয়েছে আপনার মাথায়। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। এই পর্বটি আপনার ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।